আমার হাতে দেখতে পারতেছেন একটা স্টান, দেখে হয়তো বা অনেকেই বুঝতে পারতেছেন না জিনিসটা আসলে কি। আসলে এটা হলো একটা সেভেন সেভেন ফাইভ মোটরের জন্য স্টান। মূলত মোটরটা দিয়ে একটা ফ্যান তৈরি করব, যার জন্য এটা বানিয়েছিলাম। এটা সম্পূর্ণ নিজে বানিয়েছি, জাস্ট এখানে ঝালাইগুলো আর কি দোকান থেকে দিয়ে আনতে হয়েছে। তো কি দিয়ে বানাইছি এটা আগে আপনাদেরকে দেখাই, মোটরটা কিভাবে এখানে বসবে। এই যে দেখতে পারতেছেন মোটরটা, মোটরটা ঠিক এইভাবে এই জায়গায় লাগিয়ে দিব। এখানে দেখতে পারতেছেন দুইটা স্ক্রু আছে, স্ক্রুর জায়গা, এখানে দুইটা নাট লাগিয়ে দিব, তাহলে মোটরটা একদম টাইটভাবে লাগবে। তারপরেও এইখানে আরেকটা স্টিলের পাত দিয়ে মোটরটাকে আরও শক্তভাবে লাগানোর জন্য এখানে আরও দুইটা ছিদ্র দিয়েছি। এই দুইটায় একটা স্টিলের পাত বাঁকিয়ে দিয়ে এই নাট দিয়ে বা স্ক্রু দিয়ে আটকে দিব। তারপর এখানে সামনে খাঁচা লাগানোর জন্য এখানে অতিরিক্ত আরো দুইটা ছিদ্র দেখতে পারতেছেন। তো এই যে নাটগুলো দেখতে পারতেছেন, এই নাটগুলো দিয়েই মূলত ওখানে লাগিয়ে দিতে হবে। এই যে খাঁচাটা দেখতে পারতেছেন ফ্যানের, এই খাঁচাটা এই জায়গায় আটকে দিব, তারপরে নাটগুলো দিয়ে লাগিয়ে দিব, সেক্ষেত্রে শক্তভাবে লাগবে। যদি খাঁচা ছাড়া এটা রাখি সেক্ষেত্রে হয় কি, অনেক সময় ভুলক্রমে যদি হাত পাখায় লেগে যায়, পাখাটা অনেক স্পিডে ঘোরে, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই একটা ভালো খাঁচা লাগিয়ে দিতে হবে। তো এটা গেল। এখন বলি আপনাদের এটা কিভাবে বানিয়েছি। এখানে মূলত দেখতে পারতেছেন এটা হলো একটা অ্যাঙ্গেল, ঠিক এই যে দেখতে পারতেছেন এই অ্যাঙ্গেলটা দিয়েই বানানো হয়েছে। এখানে করেছি কি, প্রথমে জাস্ট এই যে অ্যাঙ্গেলটা এখানে দেখতে পারতেছেন, এই অ্যাঙ্গেলটা সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। কাটার পর পিছনে আরেকটু জোড়া দেওয়ার জন্য এই পাশ থেকে আরেকটু কেটে নিয়েছি, মানে এক সাইডটা আর কি। তারপরে এটা করলাম কি, এটা দোকান থেকে ঝালাই দিয়ে আনছি। এই যে দেখতে পারতেছেন এটা দোকান থেকে ঝালাই দিয়ে আনলাম, পঞ্চাশ টাকার মতো নিয়েছিল ঝালাই দেয়া। যারা আপনারা বানাতে চান তারা বানাইতে পারেন, ঝালাই খুব বেশি টাকা নিবে না। আবার যদি চান যে আপনাদের কাছে তো কিছুই নেই, নিজে বানানো সম্ভব না, দোকান থেকেই বানিয়ে নেবেন, তাহলে যে কোনো একটা ওয়ার্কশপ বা এই যে ঝালাই যে দোকানে দেয় সেই দোকান থেকে আপনারা এটা বানিয়ে আনতে পারবেন। জাস্ট আমার এই ভিডিওটা তাদেরকে দেখাবেন বা ভিডিওর এই ছবিটা দেখাবেন, স্ক্রিনশট নিয়ে দেখাবেন যে কিভাবে বানিয়েছে, ঠিক এভাবে আপনারা বানাতে পারবেন। এখানে দেখতে পারতেছেন নিচে আরেকটা রড দিয়েছি, এটা মূলত মেন স্ট্যান্ডে লাগিয়ে দিব। রডটা একটু বড় দিয়েছি, সেক্ষেত্রে উঁচুতে উঠানো যাবে আবার নামানো যাবে।
এই যে ড্রিলগুলো, এগুলো করেছে সব হলো এসএস যে ড্রিল বিটগুলো আছে সেগুলো দিয়ে ড্রিল মেশিনের মাধ্যমে আর গ্রাইন্ডার মেশিনের মাধ্যমে ঘষে একটু চকচকে করেছি আর কি। এটাতে আমি আবার রং দিয়ে দিব, রং দিলে জিনিসটা দেখতেও সুন্দর দেখা যাবে। এটার যে সাইজটা, এই সাইজটা হলো তিন মিলিমিটার। আপনারা দোকান থেকে এই তিন মিলিমিটারেরটা নেবেন, এতেই যথেষ্ট। আবার যদি চান যে দুই মিলিমিটারের নেবেন সেটাও নিতে পারেন। মূলত এটাকে বলা হয় হলো থ্রি এম এম। আপনারা চাইলে এর থেকে একটু পাতলা টু এম এম নিতে পারেন, তবে থ্রি এম এম নেওয়াটাই সবচেয়ে ভালো হয়। খুবই শক্তপোক্ত হবে, শক্তভাবে আটকিয়ে থাকবে। তো দেখুন এটা কিভাবে লাগাই। এখানে এটা শক্ত করে লাগিয়ে দিলাম, এখানে আরেকটা স্ক্রু দিতে হবে, তারপর এটা একদম টাইটভাবে লেগে থাকবে। যদি এখন এই যে দেখতেছেন নড়তেছে, যার কারণে এখানে একটা স্ক্রু দিতে হবে। তারপর যদি আমি চাই এখানে আর একটা স্টিলের পাত দিয়ে এখানে দুইটা নাট সিস্টেম রেখেছে বা স্ক্রু, সেক্ষেত্রে এটাও লাগিয়ে দেবো, একদম শক্তভাবে লেগে থাকবে, অতিরিক্ত সেফটি আর কি। তো এটা সম্পূর্ণ ফিটিং হওয়ার পর আমি আরেকটা আপডেট দিব। এর জন্য কোন পাখাটা সবচেয়ে বেটার হয় সেটাও দেখিয়ে দিব। নর্মালি আমরা যে খাঁচা ফ্যানের পাখাগুলো ব্যবহার করি, ওই পাখাগুলো অনেক বেশি পরিমাণে লোড নেয়, যার কারণে মোটরটা অনেক বেশি গরম হয়। তো আমি বাজার খুঁজে একটা পারফেক্ট পাখা বের করেছি, যেটা আমি ইউজ করতেছি। ওইটা দিয়ে মোটরটা খুবই কম গরম হয় এবং বাতাসও প্রচুর লাগে। তো নেক্সট ভিডিওতে আপনারা সেটাও দেখতে পারবেন। আপাতত আপনাদের এই স্ট্যান্ড বানানোটাই দেখালাম।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন ও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক ও সাবস্ক্রাইব নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। আমি সবসময় চেষ্টা করি সবকিছুর বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার জন্য, তাই অনেক সময় ভিডিও বড় হয়ে যায়। এত বড় ভিডিও যে আপনারা ধৈর্য সহকারে দেখেন, এই জন্য আপনাদের ধন্যবাদ।